আমের সিজন প্রায় শেষের দিকে, এটা ভাবলেই আমার মনটা খারাপ হয়ে যায়, কারণ এই বছর আমি এত বেশি আম খেয়েছি, অন্য কোনো বছরে মনে হয় না এত আম আমি খেয়েছি। বাইরে গেলেই আম কিনতেই হবে, আম না কিনলে শান্তি লাগতো না, ঘরে যদিও আম থাকতো তাও। এই টসটসে আমগুলো কিন্তু অনেক দূর থেকে এসেছে, নওগাঁয়ের শাহ পাহাড়ের আম এগুলা। এই আমগুলা ছোট থাকতেই নেট ব্যাগ দিয়ে কাবার করে রাখা হয়, এরপর একবারে যখন ছিঁড়ে তারপর এই কাবার থেকে বের করা হয়। এই আমগুলো চাইলেই সবসময় পাওয়া যায় না। খুবই কাছের একটা ভাইয়া এই আমগুলো পাঠিয়েছে। এর আগেও ভাইয়া আরও সাত কেজি আম পাঠিয়েছিল। ঢাকা শহরে বসে বসে যে এরকম ফরমালিন ছাড়া এত মজার আম খেতে পারবো ভাবতেই পারিনি। সাহস করে তো আম কাটতে বসছি, এইদিকে আজকেই আমার হাত কেটে গিয়েছিল। তো আপনাদের ভাইয়া হচ্ছে আম নিয়ে নিল যে আমি কাটি, তোমার তো হাত কাটা। আমগুলো ভালোভাবে পাকতে দুই তিন দিন সময় লাগবে। এটা হয়েছে কি, গাছ থেকে ছিঁড়ে সাথে সাথে পাঠিয়ে দেওয়া হয়েছে, যার জন্য আমগুলো এখনও ভালোভাবে পাকেনি। আম থেকে কিভাবে কষ পড়ছে এটা দেখলেই বোঝা যায় আমগুলো যে কত ফ্রেশ। হাত কেটে খুব একটা মন্দ হয় নাই, এখন বসে বসে আম খেতে পারছি। আরেকজন বসে বসে আম কাটছে।